প্রিয়জনেরা, আসুন আজ আমরা আমাদের জীবনের দিকে একবার ফিরে তাকাই। চাকরির চিন্তা, অর্থনৈতিক চাপ, সম্পর্কের দ্বন্দ্ব, অনিশ্চয়তা এবং উদ্বেগ কি প্রতি মুহূর্তে ছায়ার মতো আমাদের অনুসরণ করে না? এভাবে ঠিক আছে তো? আমি কি সত্যিই সফল হতে পারব? এই প্রশ্নগুলো মাথায় ঘুরপাক খাওয়ায় অনেক রাত ঘুম আসে না। এই অন্তহীন অস্থিরতার মধ্যে আমাদের ঠিক কি দরকার? আজ আমরা বাইবেলের দুই নারী, মরিয়ম এবং এলিজাবেথের সাক্ষাতের মাধ্যমে সেই উত্তরটি খুঁজে বের করার চেষ্টা করব। মরিয়ম যখন এলিজাবেথকে শুভেচ্ছা জানাতে এলেন, তখন এলিজাবেথের গর্ভের শিশুটি, যে পরে জন ব্যাপটিস্ট হয়েছিলেন, আনন্দে নেচে উঠল। আর এলিজাবেথ পবিত্র আত্মায় পূর্ণ হয়ে উচ্চস্বরে চিৎকার করে উঠলেন, ধন্য সেই নারী যে বিশ্বাস করেছে যে প্রভুর পক্ষ থেকে তাকে যা বলা হয়েছে তা সম্পন্ন হবে। লুক 1:45। সেই মুহূর্তে দুই নারীর সাক্ষাৎ কেবল একটি শুভেচ্ছা ছিল না, বরং এটি ছিল এক অলৌকিক দৃশ্য যেখানে ঈশ্বরের প্রতিশ্রুতি সজীব ছিল এবং শ্বাস নিচ্ছিল। এখানে আমাদের যে শব্দটির দিকে মনোযোগ দিতে হবে তা হল বিশ্বাস করেছে। এলিজাবেথ মরিয়মকে ধন্য বলে আশীর্বাদ করার কারণ এবং তার ভেতর থেকে যে আনন্দের উৎস উৎসারিত হয়েছিল তা হল তিনি ঈশ্বরের প্রতিজ্ঞাটিকে যেমন ছিল তেমনই গ্রহণ করেছিলেন এবং বিশ্বাস করেছিলেন। এই ধন্য অভিব্যক্তিটি গ্রিক ভাষায় কেবল সৌভাগ্যবান হওয়ার মতো হালকা অর্থ বহন করে না, এটি পার্শ্ববর্তী পরিস্থিতি নির্বিশেষে ভেতর থেকে উপচে পড়া এক গভীর সুখ ও আনন্দকে বোঝায়। এটা যেন এমন এক অটল শান্তির মতো যা এক কঠিন শিলার উপর দাঁড়িয়ে আছে, যেখানে প্রচণ্ড ঝড় উঠলেও কোনো প্রভাব ফেলে না। এই শাস্ত্র সেই আমাদের কাছে মৃদুস্বরে ফিসফিস করে, যারা এক অনিশ্চিত ভবিষ্যৎ এবং অপ্রত্যাশিত জগতের কারণে উদ্বিগ্ন এবং রাত জেগে কাটায়। ঈশ্বরের প্রতিজ্ঞাকে যেমন আছে তেমনই বিশ্বাস করা হল সত্যিকারের সুখ এবং উদ্বেগ কাটিয়ে ওঠার পথ। মরিয়মের কথা ভাবুন। তিনি একটি প্রতিজ্ঞা পেয়েছিলেন যা যৌক্তিকভাবে অসম্ভব বলে মনে হয়েছিল, কুমারী অবস্থায় জন্ম দেওয়া। কিন্তু তিনি সেই প্রতিজ্ঞা নিয়ে সন্দেহ করেননি, তিনি এটি বিশ্বাস করেছিলেন। আর সেই বিশ্বাসের ফল ছিল যীশু খ্রিস্টের জন্ম। এই যীশু কেবল একটি শিশু নন, বরং তিনি সেইজন যিনি সমস্ত পাপ এবং অনিশ্চয়তা থেকে আমাদের উদ্ধার করার জন্য এই পৃথিবীতে এসেছিলেন। তিনি ঈশ্বরের সবচেয়ে নিশ্চিত প্রতিজ্ঞা। বিশেষত যখন বড়দিন, ক্রিসমাস এগিয়ে আসছে, তখন আমাদের নতুন করে এই সত্যটি মনে রাখতে হবে যে ঈশ্বরের প্রতিজ্ঞা ইতিমধ্যেই যিশুতে পূর্ণ হয়েছে। আমাদের জীবনের যে কোনো পরিস্থিতিতে, যে কোনো উদ্বেগের মাঝে, যখন আমরা সরলভাবে এই সত্যে বিশ্বাস করি যে ঈশ্বর আমাকে ভালোবাসেন এবং তার প্রতিজ্ঞা রক্ষা করেন, তখন এলিজাবেথের মতো আমাদের মধ্যেও সত্যিকারের আনন্দ উৎসারিত হবে। প্রিয় বন্ধুরা, আর দ্বিধা করবেন না। সবচেয়ে নিশ্চিত প্রতিজ্ঞা, যীশু খ্রিস্টকে যেমন তিনি আছেন তেমনই বিশ্বাস করুন। সেই বিশ্বাস অনিশ্চিত বর্তমানকে জয় করার জন্য এক অটল প্রত্যয়ে পরিণত হবে এবং আপনাদের জীবনকে আনন্দ উৎসারিত হওয়া আশীর্বাদ, সত্যিকারের সুখ উপহার দেবে।